আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের জাঙ্গালিয়া পাড়া গ্রামে। আমি এই গ্রামের ভিতরে হচ্ছে আমি একজন গ্রাম পাগল মানুষ, প্রায় সময় হচ্ছে গ্রামে ঘুরে বেড়াই। এই গ্রামের ভিতরে হচ্ছে ঘুরে বেড়াচ্ছিলাম, তখন আমার সামনে একটা জিনিস পড়লো, আপনাদেরকে আমি যদি দেখাই। প্রচুর রোদ, রোদের মধ্যে একবারে তাকাতে পারতেছি না, রোদে একদম তাকানো যাচ্ছে না। এই যে দেখেন একটা ব্রিজ, এটা হচ্ছে একটা চৌরাস্তার মধ্যে একটা ব্রিজ। আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের জাঙ্গালিয়া পাড়া গ্রামে। এখানে একটা ব্রিজ আছে, এটা হচ্ছে চৌরাস্তা। এই ব্রিজটাই হচ্ছে চৌরাস্তা। এই যে দেখেন, এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা চলে গেছে, আবার এদিকে প্লাস চিহ্নের মতো। এরকম ব্রিজ বাংলাদেশে আরও আছে কি না আমার জানা নাই, তবে এই জিনিসটা দেখে আমি অবাক হইলাম। আপনারা কি এই রাস্তাতে চলাচল করেন?
জি জি,
আপনার বাড়ি কই?
সামনে পঞ্চানন্দপুর।
নাম কি? গ্রামের নাম কি? পঞ্চনন্দপুর। এই ব্রিজ এটা কতদিন আগে হয়েছে এরকম?
এটা সিদ্দিক চেয়ারম্যান আমলের আগের থেকে।
তো এরকম চৌরাস্তা ব্রিজ কেন লিগে, এটা কারণ কি?
চার রাস্তা, এটা চারদিকে গেছে, চাওড়া ভরা গেছে, এটা ইয়াত গেছে
ও, এটা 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 কই গেছে এদিকে উত্তর দিকে চারাপাড়া, আর এদিকে কই গেছে দক্ষিণ দিকে?
চাওড়া ভরা, এই গাঙ্গ বিয়া লাগছে।
কোন গাং, নাম কি? নেতাই।
হ্যাঁ না তাই
ও, আর এই রাস্তা কই গেছে এদিকে?
একারে ডাইরেক্ট ঘুষগাঁও ফোন তো গেছে, আবার সাদ্দাম বাজারও গেছে।
সাদ্দাম বাজার গেছে। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনার। এটা হচ্ছে চৌরাস্তার মধ্যে একটা ব্রিজ। দেখেন এখানে হচ্ছে একটা চৌরাস্তা, চার রাস্তার মোড়। এখানে হচ্ছে প্লাস চিহ্নর মতো এরকম ব্রিজটা। আমি যদি ব্রিজের মাঝখানে দাঁড়াই আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন ব্রিজটা আবার দেখা যায় ভাঙ্গেও যাইতাছে, এখানে বিপজ্জনক অবস্থায় আছে, ভাঙ্গে যাইতাছে। এখন আমি ব্রিজের মাঝখানে দাঁড়াই আছি। এই রাস্তাটা চলে গেছে উত্তর দিকে, আর এখান থেকে যদি আমি এদিকে তাকাই এটা পশ্চিম দিকে চলে গেছে, আর এই যে এটা চলে গেছে এদিক দিয়া দক্ষিণ দিকে, আর এটা পূর্ব দিকে। আমি এখন আছি ব্রিজের ঠিক মাঝখানে। আমি যদি এই দিক থেকে আপনাদেরকে দেখাই, তবে ব্রিজটা খুব বিপজ্জনক অবস্থায় আছে, খুবই বেহাল দশা, অবস্থা খুবই খারাপ। এই যে এই দিক দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটাও আপনাদেরকে দেখাই, এই চৌরাস্তা ব্রিজটা। এই যে এখানে ব্রিজের মুখের মধ্যে যে অবস্থাটা, এদিক দিয়ে গাড়ি ঘোড়া ওড়াই খুব কঠিন। তবে এরকম চৌরাস্তা ব্রিজ বাংলাদেশে আরও কোনো জায়গায় আছে কিনা আমার জানা নাই। আপনাদেরকে একটু যদি উঁচু জায়গা থেকে দেখাই, এই যে এরকম ধরনের ব্রিজটা আর কি, মানে সম্পূর্ণ প্লাস চিহ্নর মতো চৌরাস্তার ব্রিজ। আপনারা বাড়ি কই?
মানে কমলপুর।
কমলপুর। এনে কি মাছ মারতে আইসিন?
হ্যাঁ, আমার প্রথমে
ও, এই গ্রামের নাম কি জাঙ্গালিয়া পাড়া না?
জাঙ্গালিয়া পাড়া।
ও, এই চৌরাস্তা ব্রিজ হয়েছে কতদিন হয়েছে?
মানে পনেরো ষোলো বছর হয়েছে না।
পনেরো ষোলো বছর। তো এই ব্রিজ চৌরাস্তার মধ্যে কে বড় ভাই, এই ব্রিজটা এরকম চৌরাস্তার মতো কে?
হ্যাঁ, পুরো মাথা এটা ভাই বিড়ি এটা সাইড সবাই মুরা না গাতা হয়ে গেছিল গা, সাইড বন্ধের পানি হয় পরে বিচে করুন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্লাস চিহ্ন মতোই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকে রাস্তা আছে হিন্দি।
আগে থেকে রাস্তা আছিন? ও আচ্ছা, যাই হোক, এখানে নাকি আগে থেকে রাস্তা আসিন, পরে বন্যার পানিতে ভাঙ্গা ভাঙ্গা যাওয়ার পরে চৌরাস্তাটা যেহেতু ঠিক রাখার জন্য এইভাবে করা হয়েছে।
হ্যাঁ, পরে বড় হচ্ছে
আবার এখানে দেখা যায় একটু ব্রিজের রিফায়ারিংও করছে, এই সাইড দিয়ে দেখা যায় ভাঙ্গে গেছিল, এখন আবার দেখা যায় এখানে ভাঙ্গে গেছে। তবে এই ব্রিজটা আমাদের ধোবাউড়া উপজেলার জন্য একটা অন্যরকম নিদর্শন। আমি নিজে দেখলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এই ব্রিজটা খুব রিস্ক। আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই ব্রিজটা কতটুকু গুরুত্বপূর্ণ। এই যে অটো পারাপার হইতেছে ধান টান নিয়া, অনেক গুরুত্বপূর্ণ ব্রিজ এটা অবশ্যই, কারণ এই এলাকার মানুষ। এটা কি ধরে আনছেন? বগুলার বাচ্চা। এই বাচ্চাটা কেলিকে ধরে আনলেন না পড়ে আছেন গাছের নিচে?
বাল বোর্ডা
এই এলাকার মানুষের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এই ব্রিজটা। এই যে দেখেন, এই কোনো ধান টান নিয়ে যাইতেছে কত কষ্ট করে। এই ব্রিজটা না থাকলে অবশ্য মানুষের অনেক ভোগান্তি হবে। এই যে এখানে একটু ভাঙ্গাও গেছে, এটা কর্তৃপক্ষরা ঠিক করে দিলে অনেক ভালো হইতো। এটা ভাঙছে কতদিন হয়েছে গর্তটা? তা আপনারা চেয়ারম্যান মেম্বারের লগে জানাইন, তাই তো ঠিক করে দিব। মাছ কি পাওয়া যায়? মাছ পাইছুন ভাই?
পুরা মাথা।
কি মাছ পাইছুন? গুড়া মাছ, লাডি মাছ। এই রোদের মধ্যে তুমি আয় ঘুরতাছ, মাছ মারতাছ। ইস, রোদ্রে একদম হাঁপায় গেছি। আসলে আজকে প্রচুর গরম, এত গরমে ঘরের ভিতরে টিকা যায় না। এই গরমের মধ্যে ঘুরে ঘুরে ভিডিও করতেছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।